Hello বন্ধুরা, আমি Rajeswari Dey আবারও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন ভিডিও। আজকে যে ডেমো ক্লাসটি তোমাদেরকে দেব সেটা হচ্ছে তৃতীয় শ্রেণীর আমাদের পরিবেশ থেকে ঋতু-বদল এবং পোশাক-বদল এই টপিকের উপর। তাহলে আর দেরি না করে তাহলে চলো শুরু করা যাক। ছোট্ট বন্ধুরা, আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো। হ্যাঁ, আমিও খুব ভালো আছি। আচ্ছা, সবাই মিড ডে মিল খেয়েছো তো? সবাই মিড ডে মিল খাবে। চলো প্রথমে আজকের তারিখটা আমরা জেনে নিই। আজকে হলো, একদম ঠিক বলেছো, সেপ্টেম্বর মাসের 24 তারিখ 2024 খ্রিস্টাব্দ। দেখো 24 24 মিলে গেছে, তাই না? আচ্ছা, তোমরা কোন শ্রেণীতে পড়ো? তোমরা সবাই তৃতীয় শ্রেণীতে পড়ো। এখন আমরা কোন বিষয় পড়বো বলো তো? একদম ঠিক বলেছো, এখন আমরা আমাদের পরিবেশ এই বিষয় থেকে মজাদার জিনিস শিখবো, পড়বো, জানবো, ঠিক আছে? সবাই কিন্তু মন দিয়ে শুনবে। আচ্ছা, বাইরে খুব মেঘ করেছে, তাই না? একদম ঠিক বলেছো, বৃষ্টি হতে পারে। আচ্ছা, তাহলে কি বললাম, বাইরে মেঘ করেছে। মেঘ কি এরকম দেখতে হয় না? অনেকটা ঠিক এরকমই তো। ম্যাম তোমাদের মতো অত সুন্দর আঁকতে পারি না, চেষ্টা করছি। তাহলে মেঘ এরকম দেখতে হয়, তাই তো? মেঘকে ইংরেজিতে কি বলে বলো তো? একদম ঠিক, ক্লাউড বলে। CLOUD। বলো আমার সাথে, CLOUD, cloud. তাহলে মেঘ থেকে কি হয়? বৃষ্টি হয়। এগুলো কি? বৃষ্টি, তাই না? বৃষ্টি পড়ছে। তাহলে বলো তো দেখি, কখন প্রচণ্ড বৃষ্টিপাত হয়, মেঘ ডাকে, তারপর হচ্ছে ব্যাঙও ডাকে, গর্তে জল জমা হয়ে যায়, আবার বন্যাও দেখা দিতে পারে। একদম ঠিক, বর্ষাকালে। তাহলে বর্ষাকালে প্রচুর বৃষ্টিপাত হয়, তাই না? আচ্ছা, তাহলে এখন ছুটির সময় যদি বৃষ্টি পড়ে কি করে বাড়ি যাবে তোমরা সবাই? তুমি ছাতা এনেছো? ছাতা নিয়ে যাবে? আচ্ছা, ও তুমি রেইনকোট এনেছো? আচ্ছা আচ্ছা, তুমি কচু পাতা মাথায় দিয়ে যাবে। তাহলে এই যে ও যে বললো রেইনকোট, আচ্ছা তোমরা কেউ রেইনকোট বানান বলো তো? আচ্ছা তুমি বলো, তুমি বলো, আমি লিখছি। RAIN, rain, COAT, coat. Raincoat মানে বর্ষাতি, একদম ঠিক।
বাহ, তাহলে রেইনকোটকে বাংলা আমরা কি বলি? বর্ষাতি বলি, ঠিক আছে? সবাই মনে রাখবে। তাহলে আমরা বর্ষাকালে ছাতা ব্যবহার করি, রেইনকোট ব্যবহার করি। তাহলে রেইনকোট বা বর্ষাতি কি বর্ষাকালের পোশাক বলতে পারি আমরা, একদম। আচ্ছা, তাহলে এই যে বর্ষার তো একটা ঋতুর নাম, তাহলে আমাদের দেশে এরকম আর কতগুলি ঋতু আছে? মোট 6টি ঋতু। আচ্ছা, তুমি বলো তো, তুমি ঋতুগুলোর নাম বলো, আমি লিখছি, ঠিক আছে? বাকিরা সবাই বোর্ডের দিকে ভালো করে দেখবে। গ্রীষ্ম, বাহ, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত। বাহ, ভেরি গুড। তাহলে মোট কতগুলো ঋতু? 1, 2, 3, 4, 5, 6, 6টি ঋতু। এই বিভিন্ন ঋতুতে আমরা বিভিন্ন রকম পরিবেশের বৈশিষ্ট্য দেখতে পাই, তাই না? শরৎকালে কি কাশফুল ফোটে, এগুলো দেখতে পাই, তাই তো? বিভিন্ন ঋতুতে আমরা বিভিন্ন রকম তার বৈশিষ্ট্য দেখতে পাই। আচ্ছা, তাহলে বলো তো, বর্ষাকালে তো আমরা বর্ষাতে পরছি, তারপর ছাতা ব্যবহার করছি, শীতকালে আমরা কি রকম পোশাক পরি? একদম ঠিক, মোটা কাপড়ের পোশাক পরি, তাই না? আচ্ছা, কেন পরি মোটা কাপড়ের পোশাক? একদম ঠিক, যাতে আমাদের শরীরটা গরম থাকে, আমাদের যাতে ঠান্ডা না লাগে, তাই তো? এই যে মোটা পোশাকগুলো, এগুলো কি থেকে তৈরি হয়? উল দিয়ে তৈরি হয়, তাই তো? এগুলো উল দিয়ে তৈরি হয়। তাহলে আমরা শীতকালে যে মোটা পোশাক পরি সেগুলোর নাম কি? সোয়েটার, তাই তো? সোয়েটারগুলো কি থেকে তৈরি হয়? উল দিয়ে তৈরি হয়। আর এখন অনেক রকমের সোয়েটার দেখতে পাই আমরা, তাই না? এই সমস্ত সোয়েটারগুলো এখন সিনথেটিক উল দিয়ে তৈরি হয়। কি উল দিয়ে? সিনথেটিক উল। এই সিনথেটিক উল কি থেকে পাওয়া যায় জানো? সিনথেটিক উল খনিজ তেল থেকে পাওয়া যায়। কোথা থেকে পাওয়া যায় বললাম? খনিজ তেল থেকে। সিনথেটিক উল খনিজ তেল থেকে পাওয়া যায়। কোথা থেকে পাওয়া যায়? খনিজ তেল থেকে পাওয়া যায়। বর্ষাকালেও আমরা সিনথেটিক শাড়ি পরি, কেন বলো তো? সিনথেটিক শাড়ি পরলে কি সেটা সহজে শুকিয়ে যায়। বর্ষাকালে কি হয়, সূর্যের আলো ঠিক করে পড়ে না, আকাশে কি সবসময় মেঘ থাকে, এর জন্য আমাদের শাড়িগুলো ঠিক করে শুকায় না। মারা দেখবে কি শাড়িগুলো ঠিকঠাক পরতে পারে না, তাই না? ভিজে থাকে। এর জন্য বেশিরভাগ লোক কি করে, সিনথেটিক শাড়ি পরে। কেন? ওই শাড়ি তাড়াতাড়ি শুকিয়ে যায় আর কোঁচকায়ও না। বোঝা গেল? তাহলে আমরা বর্ষাকালে কি ব্যবহার করি? রেইনকোট ব্যবহার করি, বর্ষাতি পরি। আর শীতকালে সোয়েটার পরি। আচ্ছা, আমরা গরমকালে কি সোয়েটার পরি? না, গরমকালে সোয়েটার পরলে কি হবে? আমাদের আরও গরম লাগবে, তাই না? আমরা একেই গরমকালে প্রচণ্ড ঘেমে যাই, সোয়েটার পরলে তো আরও আমরা গরম সহ্য করতে পারবো না, তাই না? ওটা একমাত্র শীতকালে আমরা পরি। তাহলে গরমকালে আমরা কীরকম পোশাক পরি? হালকা পোশাক পরি, হালকা সুতির পোশাক পরি। কি পরি গরমকালে? হালকা সুতির পোশাক পরি। এটা হচ্ছে কি গ্রীষ্মকালের পোশাক। তাহলে একটা জিনিস লক্ষ্য করেছো তোমরা, আমাদের ঋতুগুলো বদলাচ্ছে, আমাদের পোশাকটাও বদলে যাচ্ছে, তাই না? বেশ মজার বিষয় না? ঋতু বদলাচ্ছে, তার সাথে আমাদের পোশাকও বদলে যাচ্ছে। তাহলে ঋতু বদলও হলো আর আমাদের পোশাকও বদল হলো। বেশ, এবার দেখো তাহলে আমরা ছটি ঋতুর কথা জানলাম, তাই না? তার মধ্যে বর্ষাকালে কি পোশাক পরি? বর্ষাতি। গ্রীষ্মকালে সুতির পোশাক আর শীতকালে সোয়েটার পরি, তাই না? বেশিরভাগ সোয়েটার এখন সিনথেটিক উল থেকে তৈরি, যেগুলো খনিজ তেল থেকে পাওয়া যায়। তাহলে আজকে আমরা কি কি শিখলাম বলো তো? তুমি বলো। আজকে আমরা ছটি ঋতু সম্পর্কে জানলাম, ভেরি গুড। আমরা বিভিন্ন পোশাক সম্পর্কে জানলাম, ঋতু বদলানোর সাথে পোশাকও বদলাচ্ছে সেটাও জানলাম, রেইনকোট বানান জানলাম, রেইনকোটকে বাংলায় কি বলে জানলাম। ঠিক আছে, তাহলে আজকে আমরা এগুলো শিখলাম। পরের দিন আমরা নতুন আরেকটা জিনিস শিখবো। তাহলে আজকে এতদূরই থাক, ভালো থেকো সবাই।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং বন্ধুদের মাঝখানে শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে নতুন এসেছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দাও এরকম আরও ভিডিওর আপডেট দ্রুত পাওয়ার জন্য। Education World এর তরফ থেকে সবাইকে বেস্ট অফ লাক। ভালো থেকো সবাই।